ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যে মুরব্বী বাবরা দেখছেন ছেলেরা বন্ধু সাইজে দেখেন, বন্ধু হ্যাঁ বন্ধুরে জবাই করে সেই গোস্ত আবার রান্না করছে। বন্ধুরা রে আমার, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম এই জনম দুঃখিনী মা কিভাবে কান্নাকাটি করে। আরে বাপটা বুকটা তাপড়া কান্দে, মা জননী সইতে পারে না, মাও কান্দে আর বলে আমার সন্তানটারে কেমনে মারছে, এই সন্তানে হার রয়েছে গোস্তগুলো নাই, কেমন ভাবে শাস্তি দিছে, মা জননী সইতে পারে না রে। আল্লাহু আকবার কোন। তুমি কাউরে দিলা 10টা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে রসুলপুরের গায়ে। কথা কয় না কে? তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়। নদীরে কুল ভাঙ্গো ও কুল গড়াও, এই কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কম। পাগলা কয় মারে ও মা, রুটি খাওয়াইছস রুটি খাইছি, কথা না শুনলে তোর দরজা ছাড়বো না। আমি জানতে চাই তুই কেন কান্দোস। এইবার মহিলাটা কান্দার কয় পাগলা রে, আমার কোনো সন্তানাদি হইব না। পাগলা একটা মুচকি হাসি দিয়া কয় কেরা কইছে তোর সন্তান হইব না? আমার রুটি দিছস কয়টা? কয় তোরে রুটি দিছি 5টা। পাগলা কয় তোর সন্তান হইব 5টা। আল্লাহু আকবার কয়। রুটি কয়টা? সন্তান কয়টা? পাগলা হাত তুইলা কয় আল্লাহ গো মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ তুমি তো রিজিক দাতা, আল্লাহ এই মুহূর্তে তোমার দেওয়া রিজিক আমারে দান করে দিছে, আল্লাহ ওর দেওয়া রিজিকটা তো খাই আমার পেটটা জুড়াইছি রে আল্লাহ, আমারে যে রুটি খাওয়াইছে গো, সন্তানের জন্য চোখের পানি পালায়া কান্দে, আমি তো সইতে পারি না। আল্লাহ তুমি কেমনে সহ্য করে আমার বুঝে আসে না। আমি পাগলারে রুটি দিছে যত, ওরে সন্তান দিবা তুমি তত। পাগলাই দোয়া করে রে রসুলপুরবাসীরা, এই মহিলাটা কান্দার যায় হাতটা টাইনা ধইরা কয়, পাগলারে তুই আর কি দোয়া করবি, আমার জীবনের সবচাইতে বড় চিকিৎসা তো আমি কইরা পালাইছি। বলে কোথায় করলা? বলে আমি গিয়েছিলাম নবীর কাছে, নবী বইলা দিছে, আল্লাহ বলছে আমার কোনো সন্তান হইব না। পাগলা একটা জারি দিয়া কয়, সর সর, কে বলছে তোর সন্তান হইব না? আল্লাহ আমার রুটি দিছে যত, তোমার সন্তান দিতে হইব তত। পাগলাই দোয়া কইরা দিছে রে ভাই, একটা নয় দুইটা নয় পাঁচটা সন্তান আমার আল্লাহ দান করছে। আল্লাহু আকবার কোন। এই জন্য দান করবেন। যখন কোনো ভিক্ষুক আমাদের মাঝে আইসা হাত পাতে, ওর কি আছে ওটা দেখার বিষয় না, ও ভিক্ষুক, ও আমার কাছে এসে হাত পাচ্ছে, ওরা আপনি দিবেন। মাদ্রাসার জন্য হাত পাচ্ছে, দিবেন। মসজিদের জন্য হাত পাচ্ছে, দিবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন। তবে আমাদের ইমানটা কিন্তু তত ভালো না, যার কারণে আমরা এই দান করার ক্ষেত্রেও অনেকে ঝগড়া করি। আবার যদিও দান করি, দেখবেন অনেকে বাসের ভিতর হাত কাটা পা কাটা বিভিন্ন রকম পঙ্গু মানুষ আছে না, তারা যায় ভিক্ষা করতে, অন্ধ মানুষ চোখে দেখে না, ভিক্ষা করতে যায় আপনি জানালা দিয়ে হাতটা ঢুকাই দিছে, আর আপনি কি করতেছেন, টাকার বান্ডিলটা বাইর করে একবার একটা দুইটা করে খুঁটে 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 করে সব চাইতে যে সেরা টাকাটা মানি ব্যাগের ভিতরে চালান পারেন না, ওইটা অন্ধ মানুষের কাছে দান করছে। আছে না নাই? হ্যাঁ, যেই সেরা টাকা তোর চোখ থাকতে তুই চালান পারস না, ওই টাকাটা তুই অন্ধ মানুষকে দিলি, এটা কি ঠিক হয়েছে? ওর জুতো দেবের লাগবে, কথা কোন ঠিক কিনা? এইবার পাগলাই দোয়া কইরা দিছে রে ভাই, সন্তান আল্লাহ দান করছে। আল্লাহু আকবার কোন। আরে এইবার পাগলার দোয়া কবুল হইছে রে রসুলপুরবাসীরা।
এইবার ওই মহিলা পাঁচটা সন্তান নিয়ে রে ভাই জঙ্গলের ভিতরে যায় কাজ করতেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা একটা খেলাধুলা করতেছে, আর একটা হাম করা দেয়, আর একটা দৌড়াইতেছে। এই বাচ্চাগুলো এইরকম ভাবে সারা বাগানের ভিতর দৌড়াদৌড়ি করে। এই মহিলাটা কাজ করতে যাইয়া দেখে মুসা নবী ওই রাস্তা দিয়ে হাইটে যাইতেছে তুর পাহাড়ে। আল্লাহু আকবার কোন। এই পাগলি মহিলা পিছনে পিছনে যাইয়া রে মুসা নবীর ডাক মারছে, নবী গো আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। বলে আমার কি সন্তান হইব না? কয় একবার তো তোমারে বলে দিছিলাম তোমার কোনো সন্তান হইব না। মহিলা কয় হুজুর আপনারে বলেছিলাম মাওলারে একটা দরখাস্ত দিয়ে একটা ছেলে হোক একটা মেয়ে হোক একটা হলেই চলবে, আপনি আমার নামে কেমন দরখাস্ত দিলেন আমার বুঝে আসে না। আমার আল্লাহ আমারে খালি হাতে ফিরাই নাই হুজুর, আমার একটা নয় দুইটা নয়, আমার পাঁচটা সন্তান আল্লাহ দান করেছে। আল্লাহু আকবার কোন। কি করে ঘোষণা দিছিল কে? আল্লাহ। যেরকম সন্তান হবে না বলছে কে? আল্লাহ। মুসা নবী কয় এক সর দেবো, তোর মাথা ঠিক আছে নাকি? আল্লাহ বলে দিছে তোর সন্তান হবে না, তুই বলতেছিস পাঁচটা হইছে, প্রমাণ কি? কয় আসেন। কয় কোথায়? কয় আসেন জঙ্গলে। এইবার মুসা নবী মহিলার সাথে জঙ্গলে রওনা দিছে। আল্লাহু আকবার কম। আরে মুসা নবী যাইয়া দেখে রে ছোট্ট 5 বছরের বাচ্চাটা মা মা বইলা ডাক মাইরা দিছে। আল্লাহু আকবার কন। মা কয়া যখন ডাক মারছে রে, এইবার জনম দুখনি মা কয় নবী গো তাকায় দেখেন ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, ওই যারাটা। এইবার মুসা নবী কয় সর রে পাগলি সর, আমার আর ভালো লাগে না, আমি স্বয়ং আল্লাহর সাথে কথা বলতে চাই। কারণ আল্লাহ কইলো একটা, হইলো আর একটা। কইছে একটা। কি বাবাজি কথা বুঝতেছেন? ওয়াজ কি বুঝতেছেন? হ্যাঁ, খালি চাষির কথা জানি এবার চিনতে পারেন না। এইবার মুসা নবী তুর পাহাড়ে যাই আগে টেলিফোন লাগাইছে আল্লাহরে, আল্লাহ কথা বলতে চাই। আল্লাহ কয় মুসা, পৃথিবীর বুকে এই নবীটা সবচেয়ে সরাসরি আল্লাহর সাথে কথা বলছে। মুসা নবী কয় আল্লাহ আমি কথা বলতে চাই। আল্লাহ কয় কি কথা? আল্লাহ জানে কি জানে না? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ও মুসা ধৈর্য ধারণ করো, কি বলতে চাও? মুসা নবী কয় আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে, আল্লাহ তোমার সাথে আমি জানতে চাই, তুমি যে বলছিলা ওই মহিলার নামে, আমি যেই মহিলার নামে একটা দরখাস্ত দিয়েছিলাম, তুমি বলছো আর কি সন্তান দেবো? কয় না। কয় তাহলে ওর 5টা সন্তান কোন থেকে এলো? হ্যাঁ, তুমি আমারে কইলে হইব না, আর উঠতে দিয়ে দিছাও, আমার না মিথ্যাবাদী বানাইছাও। মুসা নবী কান্দার কয় আল্লাহ আমারে বইলা দিছাও হবে না, আবার ওদিক দিয়ে দিয়ে দিছাও, কারণটা কি? মুসা নবীর দিকে তাকাইয়া আমার আল্লাহ কয় মুসা রে আমি কেন দিছি জানো শুনি? কয় না না। কয় জানতে চাস? কয় জানবো। বলে যদি জানতে হয় তাহলে কিছু খরচ করা লাগবো। অনেক রাত হয়ে গেছে তাই না? শেষ করে দিই।
শর্টকাট করে,
হ্যাঁ
এটা শর্টকাট করে দেন।
হ্যাঁ কন হুজুর আমার পান দিতেছে। হ্যাঁ আরো খান্ডুক আছে? ও তাহলে তো আমারই ভুল হয়েছে। আরো খান্ডুক আছে বাস। আল্লাহ আকবার কোন। তাই আপনি পলাইছিলেন কে?
ওরা পালাই নাই তো আমি
নাকি আবার বিড়ি টিড়ি খেলেন?
না।
না এমনি রসিকতা করতেছি, মানে আমি এক জায়গায় খতম করতে গেছিলাম, তো খতম করে গেছি আর মায়ের জন্য, হাজি সাহেব শুনেন, তাই আর মায়ের জন্য খতম করতে গেছি, আর আমার যে খতম পড়াইছে, তাহলে মিলাদের সময় তাহলে তারা থাকে মোনাজাত করবো। আর এই যে মালিক, একটা ইট ভাটার মালিক, নাম টাম বললে আবার কয়া দিবেন, আবার বলা জানা হয় চিনলে আমার খবর গালাইব, তো যাই হোক নাম টাম বলার দরকার নেই। আর উনি কয় কি, কয় হুজুর আপনারা দোয়া করেন আমি আসতেছি। তো উনি গেছে বেলকুনিতে। তো ছাত্র জীবনে তো মাদ্রাসার ছাত্ররা টাউট হয়, হ্যাঁ ফ্রিজ থেকে বাই করে কি আছে এগুলোও খায়। আর আমি আবার উঠে ওনার ডাক করে গেছি যে ওনাকে ডাকে নিয়ে আসি, দোয়া করবো মোনাজাত করবো। তো হুজুর আবার কাছে ডাক দেও, আর যা দিয়ে উনি বেলকুনি যায় বিড়ি টানতেছে, উনি বেলকুনি যায় বিড়ি টানতেছে। আর আমার এখানে সন্দেহ যে উনি আমারে কইলে দোয়া করে দেন, তার মানে আমরা দোয়া করে দিব, ওনার মা বাপ জান্নাতে যাবার উনি বিড়ি খেব। কেটে বুঝেছে না বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা বন্ধুরা রে আমার? আল্লাহ কয় মুসা রে, জানতে যদি হয় খরচ করতে হইব। বলে কি চাও? কয় যা চাই তাই দিবিনি। কয় তুমি যা চাও তাই দিবি। কি চাইবা?
মুসা নবী কইতেছে তুমি যা চাও তাই দিব।
তাই দেব
আচ্ছা আপনারা কি আল্লাহ যা চাই দিবেন?
দেব
হ্যাঁ, সবাই রাজি?
দেব।
আলোচনা কি চলবে কতক্ষণ? আধা ঘন্টা, এক ঘন্টা? আপনারা
ওইটা ওইটা ওই ওই যে
ও উমরকে দুইটা, এমরকে আধা ঘন্টা, এমরকে এক ঘন্টা, এমরকে শেষ না হওয়া পর্যন্ত।
আরে হ্যাঁ কাহিনী
এবার আল্লাহ বলতেছে যে আমি যা চাই তুমি তাই দিবা? বলে আল্লাহ তুমি যা চাও তাই দিব। তবে আল্লাহ তুমি কি চাও? মুসা নবী প্রশ্ন করতে, আল্লাহ কি চাও? কয় যা চাই তুই তো তাই দিবার চাইছস। কয় আবার এমন কিছু চাইও না যে আমার কাছে এটা নাই। কয় না। কয় তুমি কি কিছু খাইবা? মুসা নবী কইতেছে তুমি কি কিছু খাবা? আল্লাহ কয় কি খাওয়াইতে পারবি? হ্যাঁ। কয় তাহলে খাও নি চাবো। মুসা নবী আর খুশিতে লাভ দিয়ে উঠছে, আরে খাউন, তুমি কি খাইবা? হ্যাঁ কি খাইবা? এখন আপনাদেরকে যদি কয় আমি খাবো, আপনারা খাবেন, এমনও ভক্ত আছে হুজুর কি খাবেন? সরবের গোল খাবেন, এখন এনে দেবো। সাদেক মালিক যদি ঘুমা যায় ঘুষি দিয়ে উঠে নিয়ে আসবো নাকি? তাহলে এইবার মুসা নবী বলতেছে তুমি যা চাও, তুমি কোন খাবার চাও সেই খাবারই দিব, দরকার হলে তুমি যেই ফল চাবে সেই ফল দিব, তুমি যে গোস্ত চাবে সেই গোস্ত দিব। মুসা নবী যখন বলছে তুমি যা চাইবে সেই খাবারই দিব, আল্লাহ কয় তাহলে আমার গোস্ত দে। কি দে?
বুঝতো হ্যাঁ বুঝতো
জোরে কোন গোস্ত, জোরে কোন কি গোস্ত। এবার আল্লাহ কয় মুসা পারবি নি রে মুসা, পারবি নি, আমি আল্লাহ যা চাই তাই দিতে পারবি নি। মুসা নবী কয় আল্লাহ তুমি যা চাও আমি তাই দিতে রাজি হইছি, তুমি যদি গোস্ত চাও আমি গোস্ত দিব। বলে গোস্তই দে। এইবার মুসা নবী কয় আল্লাহ গোস্ত চাইছে আর কোনো টেনশন নাই, দিছে একটা দূর। যায়া তার কমের ভিতর বলতেছে এই দেরি করিস না, সবচাইতে সেরা দামি যেই হরিণ আছে নিয়ে আয়। কি জব করবো নাকি? জব করবো মুরব্বী বাবাজি, জব করবো নাকি? হ্যাঁ করি। এইবার জব কইরা কলিজা নিচে সুন্দর করে গোস্ত নিয়া এইবার মুসা নবী রওনা দিছে রে ভাই। আল্লাহর কাছে যায় বলতেছে আল্লাহ তোমার জন্য গোস্ত নিয়ে আইছি, মনের মতো গোস্ত। আল্লাহ কয় এই গোস্ত তো আমি চাই নাই। হ্যাঁ
আল্লাহ মাফ করে
বলে তুমি না কইলে গোস্ত, কারণ তো গোস্তর কথা কইছি, আমি তো গোস্ত কথা শেষই করিনি, তুমি দৌড় দিছাও। আল্লাহ আমি তোমার ভালোবাসি তো তাই দৌড় মারছি, বুঝো না গিয়া। ভালোবাসার টানে, কিসের টানে? ভালোবাসার টানে। বন্ধুরা রে আমার, এইবার মুসা নবী কান্দার কয় আল্লাহ আমি এই মুহূর্তে হরিণের গোস্ত নিয়ে আসলাম, তুমি তো চাও না, কারণটা কি? আল্লাহ কয় মুসা রে, দুনিয়ার সাধারণ প্লেটে আনলে হইব না, আমার জন্য গোস্ত আনতে হইলে জান্নাতের পিয়ালা লাগবে। আল্লাহু আকবার কোন। আরে জান্নাতের পিয়ালা মুসা নবীর হাতে যখন আমার আল্লাহ দিয়া দিছে রে ভাই, মুসা নবী আর দেরি করে না, এবার পেয়ালা নিয়ে দৌড় মারছে, পেয়ালাটা বইরা গোশত নিয়ে আইছে। আল্লাহ কয় আমি তো এই গোশত চাই নাই। বলে আল্লাহ তুমি তো বললে জান্নাতের পেয়ালায় গোশত। কয় না না, আমি গোশতের কথা তো উল্লেখ করিনি, আমি এই মুহূর্তে শুধু পেয়ালা দেওয়ার কথা বলেছি। মুসা নবী কয় আল্লাহ তুমি যাই গোশত চাও না কেন আমি এই গোশতই দিব, সমস্যা নাই, চাও কও। দুইবার ভুল করছি, তিনবার আর ভুল করবো না। ঠিক আছে, আমি আল্লাহরে যেহেতু খাওয়াইতে চাইছো, দিতেই চাইছো, তাহলে আমার উটের গোস্তও পছন্দ না, দুম্বার গোস্ত এখন পছন্দ না, এই মুহূর্তে আমার দরকার একটু মানুষের গোস্ত। আল্লাহ আকবার কর, কিসের গোস্ত? মানুষের গোস্ত। ওই যে দেখলেন কয়েকদিন আগের ঘটনা, যে একটা ছেলের জবাই করছে বন্ধুরা, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যে মুরব্বী বাবরা দেখছেন, ছেলেরা বন্ধু সাইজে দেখেন, বন্ধু হ্যাঁ বন্ধুরে জবাই করে সেই গোস্ত আবার রান্না করছে, কি খারাপের খারাপ। আহ বন্ধুরা রে আমার, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম এই জনম দুঃখিনী মা কিভাবে কান্নাকাটি করে। আরে বাপটা বুকটা তাপড়া কান্দে, মা জননী সইতে পারে না, মাও কান্দে আর বলে আমার সন্তানটারে কেমনে মারছে, এই সন্তানে হার রয়েছে গোস্তগুলো নাই, কেমন ভাবে শাস্তি দিছে, মা জননী সইতে পারে না। বন্ধুরা রে আমার, আল্লাহ কয় মুসা পারবি নি, পারবি নি, একটু মানুষের গোস্ত দিতে পারবি নি, মানুষের গোস্ত আমি আল্লাহ চাই। এইবার মুসা নবী কয় এইটা চাইছে, তাই একটা ব্যাপার হলো এখন আনতেছি। এই মুসা নবী দৌড় মারছে, তার কওমের ভিতর দাঁড়াইছে, মুসা নবী ডাক মারছে, ও কওমবাসীরা রে তাড়াতাড়ি আয়, দেরি করিস না, আল্লাহরে খুশি করতে হইব। সব জনগণ নিয়ে মুসা নবী একটা মিটিং দিছে, একটা মজলিস দিছে, একটা সভার আয়োজন। মুসা নবী ওয়াজ করতেছে আর বলতেছে এই মুহূর্তে শুইনা নাও, আল্লাহ বইলা দিছে একটু মানুষের গোস্ত দরকার, কে পারবা একটু গোস্ত দিতে?
আপনারা কেউ পারবেন? এখন যদি কই যে একটু গোস্ত দাও, হুজুর পাগল হইছে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মুসা নবী গ্রামবাসীদেরকে বুঝাই, গ্রামবাসীরা রে আল্লাহরে খুশি করতে হইব, আমার আল্লাহরে খুশি করতে হইলে একটু মানুষের গোস্তের দরকার, কে দিবা হাত তোলো? একজনও নাই, কেউ আর হাত তোলো না। মুসা নবী কয় কি আমার কথা কি তোমরা বোঝো না? কহে বুঝি। কয় তাহলে দাও না। কহে তাই কিন্তু দেওয়া সম্ভব নাকি? কি কয় আবল তাবল, আর মাথায় তো ঠিক নাই। মুসা নবী কয় কি হয়েছে? কয় হ্যাঁ তুমি একজন নবী হয় তুমি কেমন কথা বলো? আল্লাহ তাই কিন্তু মানুষের গোস্ত চাইছে? হ্যাঁ হ্যাঁ কেমন কথা বললে, মানুষের গোস্ত নিজের গোস্ত নিজে কাটা যায়?
আল্লাহ কোনদিন খায়
মুসা নবীর মনটা বেজার, আরে আল্লাহ তো কথা দিয়ে আইছি নাকি, কথা দিছে না যে আমি নিয়ে আসতেছি। মুসা নবী চিন্তা করতে রে কথা তো দিছি, গোস্ত তো লাগবেই। আচ্ছা তোমরা কি কেউ পারবে না? কয় না সম্ভব না। মুসা নবী এইবার চোখ ভরা পানি বুক ভরা ব্যথা নিয়ে কান্দার কয় আল্লাহ তোমার নীলা খেলা বোঝা যায় না, আমার এলাকার ভিতর কেউ হইতে রাজি হয় না। এইবার ওই এলাকা চাই আর এক এলাকায় রওনা দিছে, কারণ এই মুখটা আল্লাহরে আর দেখানো যাইব না। মুসা নবী কয় আল্লাহ কথা দিছি তোমারে আমি মানুষের গোশত দেব, গোশত যদি না পাই আমি তোমার কাছে যাইতে পারবো না, গোশত যদি না পাই আমি তুর পাহাড়ে তোমার সাথে আর দেখা করব না। মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে, কত গুনাহ করছো রে বান্দা দেখলা না গোপনে রে, মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কারে রে বান্দা, মুখ দেখাবি কারে। মুসা নবী কয় আল্লাহ আমি যদি গোস্ত না পাই এই মুখ নিয়ে আমি তুর পাহাড়ে যাইতে পারবো না। পাশের গ্রামে যাইয়া মুসা নবী দাওয়াত দেয়, এলাকাবাসী সবাই তোমরা একত্রিত হয়ে যাও, আমার জরুরি কথা আছে, আমি আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে তোমাদের কাছে একটা দাওয়াত দিতে চাই। সব মানুষজন জড়ো হয়ে যায়। মুসা নবী কয় আমার আল্লাহ বইলা দিছে একটু মানুষের গোস্তের দরকার, কে পারবে আমার আল্লাহর একটু গোস্ত দিতে? ওই এলাকার মানুষেরা কয় নবী গো নিজের শরীরের গোশত নিজে কাটা সম্ভব না। মুসা নবী ওই এলাকার ভিতরেও যখন পাই না রে, চোখ ভরা পানি বুক ভরা ব্যথা নিয়ে একদিন নয় দুই দিন নয় কয়েকদিন পর্যন্ত কানতে কানতে এই গ্রামে এই গ্রামে ঘুরতে ঘুরতে কত জায়গায় ঘুইরা ঘুইরা যখন গোশত পাই না, মুসা নবী কানতে কানতে চোখটা পর্যন্ত ময়লা বানা পালাইছে। চোখ ভরা পানি বুক ভরা ব্যথা নিয়ে কানতে কানতে এইবার মরুভূমি বালির ভিতর দিয়ে হাইটা যায়। ওই রাস্তার ভিতরে যাইয়া মুসা নবী ডাক মারে যায়, আল্লাহ পারলাম না, পারলাম না, তোমার একটু গোশত দিতে পারলাম না। আমি এইবার তোমার কাছে আমি কথা বলতে চাই। তুর পাহাড়ের দিকে রওনা দিছে। ওই পাহাড়ের দিকে রাস্তা দিয়া যেই মরুভূমি রাস্তা বের হয়েছে, ওই রাস্তার মাঝে একটা পাগল, ওই পাগলটা রাস্তার ভিতর ধুলাবালির ভিতরে কান্দে। মুসা নবী এইবার যাইয়া দেখে একটা পাগলা চোখ ভরা পানি নিয়ে কান্দতেছে। পাগলা মুসা নবীর দিকে তাকাইয়া এইবার যখন হাসি মাইরা দিছে, মুসা নবী কয়, পাগলা এই মাত্র দেখলাম চোখের পানি ফালায় কান্দে, আবার আমার দেখলে হাসে, কারণটা কি? কারণ আছে না নাই? কারণ আছে। পাগলাই যখন হাসি মারছে রে, মুসা নবী কয়, আল্লাহ আমি দেখলাম পাগলা চোখের পানি পালায়া কান্দে, অথচ আমারে দেখা মাত্র হাসি মারলে, এর কারণটা কি? আল্লাহ কয়, জিবরাইল যা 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 মুসারে বইলা দে, এই প্রশ্নের উত্তর জানতে হইলে পাগলারেই করতে হইব। মুসা নবী কয়, পাগলা রে, ও পাগলা, তুমি কেন কান্দলা আবার আমারে দেখা মাত্র হাসলা, কারণটা কি? বলে, আমি কি এমনি এমনি হাসি জানেননি? আপনি কোথায় গিয়েছিলেন? বলে, আমি তো একটু দরকারে গিয়েছিলাম। কয়, একটু কন। কতরে বলে কি হবো? মুসা নবী চিন্তা করতে, ভালো ভালো মানুষের কাছে গ্রামে গ্রামে ঘুরলাম, সমাধান হয় না, এই পাগলের কাছে বললে কি আর সমাধান হয়? হ্যাঁ, মুসা নবী কয়ে, পাগলা রে, ও পাগলা, তোরে বইলা তো কোনো লাভ হইব না। পাগলা কয়, নবী গো, নবী গো, একটু জানান না কেন, কি জন্য গেছিলেন? কয়, পাগলা তুই যেহেতু ছাড়তেছিস না, তাহলে তোর একটু বলি। কোষ না, আল্লাহকে একটু কথা দিছিলাম, মানুষের গোস্ত দিতে হবে। কিসের গোস্ত? মানুষের গোস্ত দিতে হবে। পাগলা কয়, তাই কি হয়েছে? সারা গ্রামে ঘুরলাম, কেউ গোস্ত দিল না, এলাকায় ওলাকায় সব এলাকায় ঘুরে ঘুরে কেউ দিল না। এবার এই যে ছুরি আর এই যে প্লেট নিয়ে চলে যেতেছি, আল্লাহর তা আল্লাহ ফেরত দিয়ে আসি গিয়া নাকি? পাগলা কয়, কি কয়, গোস্তর অভাব, কত গোস্ত লাগবো? তুই কোনে পাবি? কয়, কতটুকু লাগবে তাই কর।
মুসা নবী কইতেছে এক পিস হলেই চলে রে পাগলা। কয় পিস? জোরে কন। এক পিস। কয় কিসের গোস্ত? কয় মানুষের গোস্ত হলেই চলবো। কয় হাতের, পায়ের, কয় যে কোনো অঙ্গ থেকে দিলেই হইব। পাগলা কয় দেন ছুরি দেন। পাগলা কি ছুরি যাইতেছে, দেন। বন্ধুরা রে আমার, পাগলা যখন হাতের উপর ধরে, এইবার পাগলা হাতের উপর দইরা এবার চোখের পানি পালায় কান্দে, না না না, নিজে নিজে কথা কয়। মুসা নবী তাকায় দেখি কিরে পাগলা হাত কাটতে আবার ভয় পেতেছে নাকি, মানে হাতের উপরে ছুরি ধরে কি কান্দতেছে। মুসা নবী তাকায় দেখতেছে পাগলা তখন ভয় পেয়েছে, যদিও একটু পাইতাম, পাগলা তখন ভয় পাই গেল, তাহলে তো মনে হয় আর দিল না। আরে পাগলা ছুরিটা হাতের উপর দইরা আর চালাই না, এইবার পাগলা পায়ের উপর দইরা চালাই না, ডান হাতে দইরা চালাই না, বাম হাতেও চালাই না। পাগলা এইবার বডিটা বাইরে কইরা রে এই বুকের মাঝে কানে ছুরিটা চালাইয়া এক টুকরা গোস্ত বাইরে কইরা কয়, নবী গো, শুধু গোস্ত হইলে চলবো নাকি মাইটা ফুফরা কলিজা দিমুনি? মুসা নবীকে কি রে গোস্ত দিছে আবার কলিজাও দিতে চায়। পাগলা কয়, নবী গো, নবী গো, আমার আল্লাহ চাইছে গোস্ত, শুধু গোস্ত দিবে এটা তো হতে পারে না, আমার আল্লাহরে বইলা দিয়েন, আমার আল্লাহ যদি কলিজা চায় আর ছুরি লাগবে না, কাটা জায়গার ভিতর দিয়ে আমি হাত ঢুকাইয়া আমার কলিজাটা বের কইরা আমি আল্লাহরে দিতে রাজি আছি। আল্লাহু আকবার কর। মুসা নবী খুশি হইয়া গেছে রে। এ রসুলপুরবাসীরা, মুসা নবী এইবার প্লেটের ভিতরে জান্নাতে পেয়ালার ভিতরে গোশত নিয়ে হাসতে হাসতে আল্লাহর দরবারে যাইয়া তুর পাহাড়ে কান্দার কয়, আল্লাহ এই মুহূর্তে তো গোশত পাইয়া গেছে। আল্লাহ কয় কোথায় পাইলা? বলে আল্লাহ একটা পাগলায় দিয়ে দিছে গোশত আর বইলা দিছে কলিজা লাগলে কলিজা দিব। আল্লাহ কয় মুসা রে, গোস্ত কি আর কোথাও পাও নাই? বলে আল্লাহ সারা গ্রাম ঘুরছি, সারা গ্রাম ঘুরা ঘুরে এলাকা এলাকা সব এলাকা ঘুরা ঘুরা তালাশি করছি, এক পিস গোস্ত কোথাও পাই নাই। আল্লাহ কয় মুসা রে, পাগলা কোথায় পাইছে? বলে তার দেহটা কাটতে দিয়ে দিছে। আল্লাহ কয় মুসা তোমার কি দেহ নাই? আল্লাহ কয় মুসা তোমার কি দেহ নাই? মুসা নবী কয় আল্লাহ আমার দেহ তো আছে। আল্লাহ কয় তোমার দেহ থেকে তুমি কেন কাটতে পারলা না? তুমি জানতে চাইছো রে মুসা, ওই পাগলনির কেন সন্তান হইছে প্রমাণ পাইছো নি? যেই পাগলাই আমার কলিজাটা কাইটটা দান কইরা দিতে পারে রে মুসা, ওই পাগলার কথাই কি আমি আল্লাহ পাঁচটা সন্তান দিতে পারি না? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে, দেখাবি কেমন রে বান্দা মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কেমন রে বান্দা মুখ দেখাবি কারে, কত গুনাহ করছ রে বান্দা দেখলা না গোপনে রে, মুখ দেখাবি কেমন রে বান্দা মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কারে রে বান্দা মুখ দেখাবি কারে। যা হোক, সাউন্ড সিস্টেমটা ভালো হলে আমি আরো ঘন্টা দুই করলেও সমস্যা ছিল না, আমার জন্য খুব কষ্টকর। তে দীর্ঘ সময় আলোচনা করলাম, রাত প্রায় 12টা, মনোজাত করব। হাজী সাহেব আর কোনো কথা আছে নাকি? আগামীতে মাহফিল দিলে আমাকে দিয়ে যদি দিতে হয় সাউন্ড সিস্টেম লাগবে নাকি? আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে। যা হোক, আপনারা মন থেকে আমার হাজী সাহেবের জন্য দোয়া করবেন। আসলে তিনি অনেক সুন্দর একটা মনের মানুষ। আমার প্রোগ্রাম কিন্তু মিস করে আমি তার টাকা সারা দিয়েছি, কারণ হলো কি আমার স্মরণ ছিল না এই প্রোগ্রামটার কথা। আমার ফোন দিয়ে বলতে, হুজুর আমার প্রোগ্রামের কথা মনে আছে নি? আমি কইছি হ্যাঁ মনে আছে। কয় তারিখে? আমি তো আর তা জানি না। কয় 17 তারিখ। আমি দেখি ঘুরে ফিরে তো আমি তো আর এক জায়গায় কথা দিয়ে বেড়াইছি। হ্যাঁ যাই হোক, তার ডাকে সারা দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর আমি এই সামনের সপ্তাহের ভিতরে আমি বাইরে যাচ্ছি, ইন্ডিয়া যাচ্ছি প্রোগ্রামে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আবার ভালোভাবে বাংলাদেশে নিয়ে আসে। আগামী মাসের ভিতরে আমি আবার বাংলাদেশে চলে আসবো। তা আপনারা মন থেকে।